হ্যালো বন্ধুরা, নমস্কার। কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। চলো যাই গঙ্গাসাগর স্নানে। আমি গঙ্গাসাগর স্নানে যাচ্ছি। সব তীর্থ বারবার, গঙ্গার তীর্থ একবার, এই কথাটা মা ঠাকুমার মুখ থেকে শুনেছি। আজ চললাম, চলো দেখে নিই। তোমরা যদি আসতে চাও কিভাবে আসবে দেখো। ট্রেন পথে এলে হাওড়া স্টেশনে নেমে ওখান থেকে বাস ধরে তোমরা এসপ্ল্যানেড বা বাবুঘাট চলে আসতে পারো। এটা হলো হাওড়ার ব্রিজ। ওখান থেকে গঙ্গাসাগরের বাস অনেক পাওয়া যায়, বাবুঘাট থেকেও পাওয়া যায় আর ধর্মতলার থেকেও পাওয়া যায়, ওখান থেকেও ধরতে পারো। কিভাবে যাবে সেটাকেই একটু তোমাদের দেখাচ্ছি। তোমরা যদি 4-5 জন মিলে বাড়ির থেকে বেরো গঙ্গাসাগর যাবে বলে, এটা স্ট্র্যান্ড রোড, তাহলে কিভাবে আসবে? শিয়ালদা দিয়ে যারা আসবে, শিয়ালদার স্টেশনে নামার কোনো দরকার নেই, ওখান থেকেই ট্রেন সোজা চলে যাচ্ছে কাকদ্বীপ। কাশীনগরে নেমে ওখান থেকে ভ্যান ধরে তোমরা লটাইতে পৌঁছে যেতে পারো। আর যারা হাওড়া হয়ে আসবে তারা হাওড়া স্টেশনে নেমে ওখান থেকে বাস ধরে এসপ্ল্যানেড, না হলে বাবুঘাট, ওখান থেকেই গঙ্গাসাগরের বাস পাওয়া যায়। অনেক দিন থেকে ভেবেছি গঙ্গাসাগর যাব, কোনো না কোনো বাধা বিঘ্ন আসতেই আছে। এই হলো বাবুঘাট, বাবুঘাট বাস স্ট্যান্ড, দেখতেই পাচ্ছ বিশাল বড় বাস স্ট্যান্ড। অনেক দূরের দূরের বাস এখানে এসে থাকে বা এখান থেকে প্যাসেঞ্জার নিয়ে দূরে চলে যায়। তোমরা এখান থেকে বাস গঙ্গাসাগরের পেয়েই যাবে। হাওড়ার থেকে একটা বাস ছাড়ছে, যেটা 1400 টাকা নেবে, একেবারে গঙ্গাসাগরে নিয়ে যাবে, ওখান থেকে আবার ফিরতি এনে হাওড়াতে নামাবে, সেটাও ধরতে পারো। 2022-এর গঙ্গাসাগর।
আগে তো কেউ গঙ্গাসাগরের কথা ভাবতেই পারতো না। এটা প্রিন্সেপ ঘাট। গঙ্গাসাগরের স্নানে গেলে খুব দুর্গম ছিল রাস্তা, যখন যেত ফেরার কথা ভাবতোই না। এখনও অনেক সুযোগ সুবিধে হয়ে গেছে, কোনো ব্যাপারই নয়। গঙ্গাসাগর যাওয়াটা খুবই ইজি। ওই দূরে মনুমেন্ট দেখা যাচ্ছে, এসপ্ল্যানেড ধর্মতলা। ওখান থেকে স্টেট বাসও পাওয়া যায়, স্টেট বাসেও উঠতে পারো। গঙ্গাসাগরের স্নানের সময় ভাড়াটা একটু বেশি, না হলে খুব কম ভাড়ায় চলে যাওয়া যায়। হারু পয়েন্ট বা লট 8, নতুন রাস্তা বলেও পরিচিত। আমরা এখন জোকা যে মেট্রো হয়েছে, মেট্রো স্টেশন ক্রস করলাম জোকা। এরপরে সোজা বেরিয়ে যাব ডায়মন্ড। ওখানেই গিয়ে আমরা দুপুরের খাওয়াটা সেরে নেব। এসে গেলাম ডায়মন্ড হারবার। এই হলো ডায়মন্ডের ফেরিঘাট। এই ডায়মন্ড হারবারের নদী। এখানে বড় বড় হোটেল আছে, যদি মনে করো রাত কাটাবে এখানে, দূর থেকে আসছো তো এখানে থেকে যেতে পারো। এখানে একটা কথা বলি, জোয়ার ভাটা বুঝে ভেসেল চলে। তোমরা গুগলে সার্চ করে নেবে কোন সময় ভেসেল চলবে, সেই বুঝে গঙ্গাসাগরের পথে রওনা দেবে।
এই হচ্ছে ডায়মন্ড হারবারের নদী, ওপারে হলদিয়া। এখানে আমরা ওয়েট করছি, দুপুরের খাওয়া খেয়ে তারপরে বেরোবো। আমাদের নিজেদেরও জানা ছিল না যে ভেসেল কটায় ছাড়বে, তো গিয়ে আমরা অসুবিধেই পড়েছিলাম। সেই জন্য তোমাদের বলছি, তোমরা যাবার সময় অবশ্য গুগলে সার্চ করে জোয়ার ভাটা বুঝে ভেসেল চলে। আমরা ডিসেম্বরের 1 তারিখে বেরিয়েছিলাম, কিন্তু যেতে পারলাম না, আমাদের এপারে রয়ে যেতে হলো। এই 2:30 3টের সময় যখন পৌঁছালাম, বললো 6টা 7টায় ভেসেল। সেই জন্য আমরা আর ওপারে গেলাম না, এপারেই রয়ে গেলাম। তো তোমাদের সতর্ক করে দিচ্ছি, তোমরাও যখন যাবে গুগলে সার্চ করে নেবে কখন ভেসেল ছাড়বে না, তার সেই বুঝে তোমরা রওনা দিও। রাস্তাঘাটে ভালো মন্দ লোক সবই আছে, ব্যাগ সাবধানে নিও আর সাবধানে যেও। এবারে আমরা ডায়মন্ড থেকে সোজা বেরিয়ে গেলাম। এই হচ্ছে লট 8 বা নতুন রাস্তা, হারু পয়েন্ট যেটাই বলো। বাঁদিকে সোজা বেরিয়ে যাচ্ছে কাকদ্বীপ, আর এই সামনের রাস্তা চলে যাবে ভেসেলঘাট। এখন বেলা 2:30। পরের দিন সকাল 9টায় আমরা ভেসেল ধরলাম, ভেসেলঘাটের দিকে আগাচ্ছি। এই গঙ্গাসাগরে যাবার পথে একটাই কথা বলি তোমাদের, ছোট্ট করে একটা ভিডিও আছে আমার, পরে দেখো, গল্প হলেও সত্যি। আমরা ভেসেলঘাটে পৌঁছে গেছি, টিকিট কাউন্টারের দিকে আগাচ্ছি, টিকিট কাটবো। অন্য সময় 10 টাকাই ভাড়া, কিন্তু গঙ্গাসাগরের স্নানের সময় ভাড়া কিন্তু অনেকটাই বেড়ে যায়, সব ভাড়াই বেড়ে যাবে, বাস ভাড়া, ভেসেল ভাড়া, সব কিছু। এখন একটু আগে যাচ্ছি তো ভিড় অনেকটাই কম।
এই হলো টিকিট কাউন্টার ভ্যাসেলের। টিকিট কাটা হয়ে গেছে, ভ্যাসেলের দিকে এগিয়ে যাচ্ছি আমরা। খুব ভিড় হয়েছে। সব তীর্থ বারবার, গঙ্গা তীর্থ একবার, মা ঠাকুমার কাছ দিয়ে শুনেছিলাম। আর কত পুরানো কোথায় লেখা আছে, কত লেখকের গল্পেও তোমরা দেখেছ। আমরা ভ্যাসেলে উঠে পড়লাম। খুব ভিড় হয়েছে ভ্যাসেলে, সিট পেলাম না, দাঁড়িয়ে থাকতে হলো। 30 থেকে 35 মিনিট টাইম লাগে ওপার হতে। আর ভ্যাসেলে অনেক দোকান পাবে, লজেন্স, চিড়ে ভাজা, চিপস, কোনো ব্যাপার নয়। বাচ্চাদের জন্য অনেক কিছু পাওয়া যাবে, বড়দের জন্যও খাবার দাবার। সব ফেরিওয়ালাই কিন্তু এই ভ্যাসেলে ওঠে। এখানে একটা ছোট্ট গল্প আছে, অবশ্যই তোমরা দেখো। সেই গল্পের থেকে তোমরা কি বুঝতে পারবে সেটা আমাকে কমেন্ট করে জানিও। গঙ্গা আজ থেকে 25-26 বছর আগে ঘটে যাওয়া একটা সত্য ঘটনা, যেটা তোমাদের কাছে বলবো। খুব বেশি করে মনে পড়ছে আমার আজকের দিনে, যেহেতু আমিও গঙ্গাসাগরে স্নানে যাচ্ছি। ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটা কচুবেড়িয়া বা গঙ্গাসাগরের ওপার, ওই পারে গিয়ে নামবো আমরা। এই মানে কচুবেড়িয়ার জেটিতে দাঁড়িয়ে আছি। ভিড় হয়েছে, যারা আগে নেমেছে আগিয়ে যাক, পরে আমরা যাব পেছনে।
গঙ্গাসাগরে যাবার পথে অনেক কিছু কথা মনে পড়ে গেল। অনেক দিন থেকে যাব বলে ঠিক করছি, কোনো না কোনো কারণে বাধা বিঘ্ন লেগেই আছে। একটা ডাবওয়ালা অনেক করে ডাকাডাকি করছিল ডাব খাওয়ার জন্য। ভাবলাম চলো স্নান করার আগে ডাবের জলই খেয়ে নিই। বাস স্ট্যান্ড থেকে তুমি বাসেও উঠতে পারো, বা টোটো গাড়ি পাওয়া যায়, অটো পাওয়া যায়, বা কোনো গাড়ি প্রাইভেট রিজার্ভ করেও গঙ্গাসাগর যেতে পারো। এখান থেকে টোটো গাড়িতে 50 টাকা করে ভাড়া মাথা পিছু, অটোতেও তাই, বাসে একটু কম। আর প্রাইভেট কার নিলে সেটা দরদাম করেই রিজার্ভ করতে হবে। ভালো মন্দ লোক তো সব জায়গাতেই আছে, তোমাকে বুঝেই সব কিছু ঠিক করতে হবে। চললাম গঙ্গাসাগরের দিকে। ওখানের গিয়ে গঙ্গাসাগরের বাস স্টপেজে নামিয়ে দেবে। ওখান থেকে বেশি রাস্তা নয়, মাত্র 1 কিলোমিটার। তোমরা চাইলে হেঁটেও যেতে পারো, আবার টোটোও নিতে পারো, কিন্তু টোটোতে খুব বেশি ভাড়া, সেটা বুঝেই দরদাম করো। আমাদের তো 60 টাকা করে নিল মাথা পিছু আনা নেওয়ায়। পৌঁছে গেলাম গঙ্গাসাগরের বাস স্ট্যান্ড। কত বাধা বিঘ্ন পেরিয়ে তবে এই স্থানে যাচ্ছি। আজ থেকে 20 বছর আগে একবার গঙ্গাসাগরের কাছাকাছি পৌঁছেছিলাম, কিন্তু যাওয়া আর হয়নি আমার। আজ আমি সেই গঙ্গাসাগরে যাচ্ছি। একটা ইচ্ছা থেকেই ছিল যে গঙ্গাসাগরের স্নানে যাব। খুবই কাছেই, বাস থেকে নেমে কাছেই একদম সাগর। আমারও ঠিক জানা ছিল না, তাই জানকারি দিয়ে দিলাম। ওরা বাইরের থেকে কাউকে দেখলে যাত্রী অনেক বেশি ভাড়া চায়, সেটা বুঝেই দরদাম করো।
সব জায়গায় ভালো মন্দ মানুষ কিন্তু আছে। এই পৌঁছে গেলাম গঙ্গার কাছাকাছি, এখানেই নামতে হবে, এর বেশি আর যাবে না টোটো। এখানে নামিয়ে দিয়েছে। এবারে হেঁটে জলের দিকে যেতে হবে, কেন এখন ভাটা চলছে, জল অনেক নিচে নেমে গেছে, সেই জন্য অনেকটাই হেঁটে নিচের দিকে নামতে হচ্ছে।